আমার বন্ধু ফায়া কুন্দাইতেছে, আমি শিখতে আইছি ফায়া কুন্দানির কাজ। একটা কাজকর্ম করে তো খাইতে হইব, যায় একটা শিখে আছে, একটা তো তার বাদ দিত না রে ভাই, আর একটা শিখের জন্য চেষ্টা করতেছে। বন্ধুকে বললাম আমাকে শিখে দাও, বন্ধু বলতেছে আমি একটা ফায়া কুন্দাইতেছি, তুমি আগে দুই চক্ষু মেলি ভালা করে দেখো, আগে কিছু নলেজে ঢুকাও কিভাবে বাড়াইল ঘুরাইতে হয়, এরপর তুমি শিখো। তা আমি চিন্তা করলাম ঠিক আছে, বন্ধু তো শিখাইবো আশ্বাস দিছে, তাইলে আমি একটা ফায়া কুন্দানি আগে দেখি। এই যে দেখছি নি কি সুন্দরভাবে কুন্দাইতে আছে, অর্ধেক কিন্তু আমি শিখে গেছি, নলেজে অর্ধেকটা ঢুকালাইছি, আর অর্ধেক বাকি আছে। দোয়া করবেন আমার জন্য, আমি পুরা কাজটা হাতে নিয়ে, হ্যাঁ এরপরে মানে কর্ম করে খাবো আর কি, দোয়া করেন। দেখছেন নি কেন না দেখছেন নি দেখছেন নি? তো দোয়া করেন আমি যাতে কোন কাজটা হাতে নিতে পারি।